এই ধরুন কড়াইশুটির কচুরি, হিঙের কচুরি, মাছের কচুরি, আরও মোটামুটি কত কিছুর কচুরির সাথে আমরা পরিচিত। কিন্তু আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটু ভিন্ন রকম dimer kochuri, সাথে থাকছে একটা দুর্দান্ত আলুর তরকারি রেসিপি। এই দুটোর কম্বো আপনাদের ব্রেকফাস্ট কিংবা ডিনারটাকে দারুণ জমিয়ে তুলবে, তাই অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। Hesel Lover চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমে কচুরিটা বানানোর জন্য আমি ডোটা মেখে নেব। তার জন্য 2 কাপ ময়দা নিলাম। এটাকে একটু ক্রিস্পি করে তোলার জন্য 1 টেবিল চামচ সুজি, 1 চা চামচ চিনি, হাফ চা চামচ নুন। শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দেব হাফ টেবিল চামচ ঘি। চাইলে এখানে আপনারা সাদা তেলটা ব্যবহার করতে পারেন, তবে এক্ষেত্রে ঘিটা ব্যবহার করলে বেশি ভালো হয়। পরিমাণে একটু বেশি ব্যবহার করার চেষ্টা করবেন। যখন দেখবেন হাতে নিলে এরকম ডেলা আকার করা যাচ্ছে, তখন বুঝবেন ঘিয়ের পরিমাণটা ঠিকঠাক আছে। নর্মাল টেম্পারেচারে থাকা পানি অল্প অল্প করে যোগ করব। তারপর এরকম একটা ডো বানিয়ে নেব। ডোটা কিন্তু একটু শক্ত করবেন। একটু শক্ত করলে কি হবে, কচুরিটা ভাজার পরেও বেশ কিছুক্ষণ সময় খাস্তা থাকবে। উপর থেকে তেল মাখিয়ে একটা কাপড় দিয়ে ঢাকা দিয়ে রাখবো মোটামুটি আধা ঘন্টা। ততক্ষণে আমি তরকারিটা বানিয়ে নেব। এই তরকারিটা বানানোর জন্য মিডিয়াম সাইজের 4টে আলু আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। আজ আমি যেভাবে এই আলুর তরকারিটা আপনাদেরকে বানিয়ে দেখাবো, বিশ্বাস করুন এভাবে যদি বানান স্বাদটা কিন্তু দুর্দান্ত হবে। আলুগুলোকে ছোট ছোট চৌকো করে কেটে নেব। খুব বেশি বড় না, একেবারে ছোট না, মোটামুটি মিডিয়াম সাইজ মতো করে কেটে নেব। এদিকে কড়াইতে 4 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। ফোড়ন হিসেবে দিয়ে দেবো 3টে তেজপাতা, 1 চা চামচ জিরে, হাফ চা চামচ পাঁচ ফোড়ন, দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে দিলাম, আদা রসুন বাটা দিলাম 2 চা চামচ। তেলের সাথে মশলাগুলোকে মোটামুটি নাড়াচাড়া করবেন 1 মিনিট মতো। এবার এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ হিং। হিংটা হাতের কাছে না থাকলে না ব্যবহার করলেও চলবে, তবে দিলে টেস্টটা কিন্তু ভালোই হবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চা চামচ, হলুদের গুঁড়ো 1 চা চামচ। তেলের মধ্যে দিলে কী হয়, কালারটা কিন্তু খুব সুন্দর হয়। এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো বাটা। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না থাকলে আপনারা সাধারণ ঝালের গুঁড়ো দিয়ে দিতে পারেন, ঝালটা নিজেদের স্বাদ মতো ব্যবহার করবেন। টমেটোর কাঁচা গন্ধটা চলে গেলে একটু মিষ্টি ভাব আনার জন্য 1.5 চা চামচ চিনি দিয়ে দেবো আর স্বাদ মতো নুন। আর এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ মরিচের গুঁড়ো, 1 চা চামচ জিরের গুঁড়ো, 1 চা চামচ ধনের গুঁড়ো। একটু নাড়াচাড়া করে সামান্য একটু পানি দেবো যাতে মশলাটা পুড়ে না ওঠে। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেবেন। যখন দেখবেন তেল ছাড়া শুরু করেছে তখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেবো। তারপর আলুটাকে দিয়ে উপর থেকে হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে ঢাকা দিয়ে দেবো মোটামুটি 15 মিনিটের জন্য। মিডিয়াম আঁচে এটাকে জাল করবেন। যতক্ষণে আলুটা রান্না হোক ততক্ষণে আপনাদেরকে ডিমটা গ্রেট করে দেখাই।
3টে ডিম আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, সেটাকে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এই কচুরিটা বানানোর জন্য কিন্তু ডিমটা এভাবে গ্রেট করে নিতে হবে। 10-15 মিনিট পর আলুর তরকারির ঢাকাটা তুলে কিছুটা আলু একটা হাতার সাহায্যে এভাবে ঘেটে দেবেন, এতে করে কিন্তু ঝোলটা বেশ ঘনই হয় আর তরকারিটা মাখো মাখো হবে। যেহেতু আলুটা আগে থেকে সিদ্ধ করা, তাই বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নেই। এরকম মাখো মাখো হলেই নামিয়ে নেবেন, একটু ঝোল থাকতে থাকতে নামাবেন, কারণ নামানোর পরে ঠান্ডা হলে কিছুটা ঝোল কিন্তু আরও শুকিয়ে যাবে। এবার এদিকে ময়দার ডোটাকে ভালোভাবে আবারও মথে নেব। বেশ ভালোভাবে এটাকে মথে নিতে হবে। তারপর এর থেকে মিডিয়াম সাইজের লেচি কেটে নেব। লেচিগুলো খুব বেশি ছোট করবেন না, মোটামুটি একটু বড় করবেন, কারণ যে কোনো কচুরি বানানোর জন্য লেচিগুলোকে একটু বড় করে কাটলেই ভালো হয়। যেহেতু এর মধ্যে পুর ভরা হবে, যদি খুব বেশি ছোট হয় তাহলে কিন্তু পুর বেরিয়ে যেতে পারে। প্রথমে একটা লেচি নিয়ে ভালোভাবে গোল করে নেবেন, তারপর হাতে নিয়ে এরকম একটা বাটির শেপ দিয়ে নেব। এবার এর মধ্যে 1 টেবিল চামচ মতো পুরটা দিয়ে দিলাম। পুরটা কিন্তু একদম মাঝ বরাবর দেবেন, খেয়াল রাখবেন যেন সাইডের দিকে না যায়। এবার আমি এখানে যেভাবে দেখাচ্ছি এভাবে মুখটাকে আটকে নেবেন। চারদিক থেকে অল্প অল্প করে এটাকে তুলে নেবেন, নিয়ে মুখটাকে ভালোভাবে সিল করে দেবেন। মুখটাকে সিল করার পরে বাড়তি একটু অংশ কেটে বাদ দিয়ে অন্য একটা লেচির সাথে জুড়ে দেবেন, এতে করে এই পুর ভরা লেচিটা বেশ মসৃণ হবে। একইভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব। সব লেচিগুলো আগে পুর ভরে নেবেন, তারপর এটাকে বেলে ভাজবেন, তাহলে কিন্তু অনেকটাই সুবিধা হয়। সবগুলো একইভাবে বানিয়ে আবারও ঢাকা দিয়ে রাখবো। তারপর একটা একটা করে এটাকে বেলে নেব। একটু তেল ব্যবহার করবেন বেলার সময়, না হলে কিন্তু এটা ফেটে যাবে। চাইলে কিন্তু পুরোটাই হাত দিয়ে স্প্রেড করে গোল করে নিতে পারেন, অথবা বেলুনে ব্যবহার করতে পারেন। তবে বেলুনের সাহায্যে যদি বেলেন সেক্ষেত্রে হালকা চাপ দেবেন, খুব বেশি চাপ পড়লে কিন্তু পুরটা বেরিয়ে যাবে। এরকম একটু গোল হলেই তেলে ছেড়ে দেব। আগে থেকে তেল বসিয়ে রেখেছিলাম। তেলটা কিন্তু খুব বেশি গরম হবে না, মিডিয়াম মতো গরম হবে। খুব বেশি গরম তেলে এটা ভাজলে কি হবে, খাস্তা ভাবটা কিন্তু আসবে না। হাতে একটু সময় নিয়ে এই কচুরিগুলোকে কিন্তু ভাজতে হবে। এগুলো যদি খুব বেশি তাড়াহুড়ো করে ভাজতে যান সেক্ষেত্রে কিন্তু একদমই ভালো হবে না কচুরিগুলো। একইভাবে সব কচুরিগুলোকে ভেজে নেব। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু। আর এরকম কচুরির সাথে এরকম আলুর তরকারি জাস্ট জমে যাবে। আমার এই আলুর তরকারি আর কচুরি কিন্তু দারুণ হয়েছিল, তাই আপনারাও অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আর এরকম বিভিন্ন রকম নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না কিন্তু, কারণ সাবস্ক্রাইব করে রাখলে আমার সাথে আবারও দেখা হবে আপনাদের। আর লাইক করতে সেটাও ভুলে যাবেন না। দেখা হবে পরবর্তী নতুন একটা ভিডিও নিয়ে। তবে আপনারা কিসের রেসিপি দেখতে চান আমাকে জানিয়ে দেবেন কিন্তু।